ꯑꯩꯈꯣꯏ ꯁꯤꯖꯤꯟꯅꯒꯨꯝꯁꯤ ꯑꯗꯨꯅ ꯄꯥꯡꯒꯜ ꯅꯨꯄꯤ ꯈꯛꯇꯅ ꯄꯣꯛꯂꯛꯄ ꯃꯆꯥꯗꯨꯅꯅꯤ ꯉꯁꯤ ꯑꯣꯐꯤꯁꯔ ꯑꯣꯏꯅ ꯉꯁꯤ ꯃꯇꯥꯡ ꯃꯤꯇꯤꯡꯁꯤꯗ ꯐꯝꯂꯤꯕꯁꯦ।
Manipuri সমাজের যুবকদের মাদকদ্রব্য অসামাজিক কার্যকলাপ থেকে দূরে থাকার আহ্বান জানালেন বন আধিকারিক মজিবুর রহমান চৌধুরী। রবিবার বাঁশকান্দিতে এক অনুষ্ঠানে এই মন্তব্য করেন বন আধিকারিক। তিনি বলেন, অসামাজিক কার্যকলাপ থেকে দূরে থেকে শিক্ষার ওপর জোর দিতে হবে, তখনই সমাজ এগিয়ে যাবে। বিভিন্ন সংস্থা, সংগঠন ও ব্যক্তিত্বদের তরফে ডিএফও হিসেবে পদোন্নতি পাওয়া বন আধিকারিক মজিবুর রহমান চৌধুরীকে বিপুল সম্বর্ধনা জানানো হয়। এদিন বাঁশকান্দিতে এক অনুষ্ঠানের মাধ্যমে তাকে সম্বর্ধনা জানান বিভিন্ন অঞ্চলের মানুষ। উত্তরীয় ফুলের তোড়া, উপহার সামগ্রী, শংসাপত্র দিয়ে তাকে উষ্ণ সম্বর্ধনা জানানো হয়। লক্ষ্মীপুর সমষ্টির সিঙ্গিরবন্দ এলাকার বাসিন্দা মুজিবুর রহমানের জীবনের বিভিন্ন দিক তুলে ধরেন। তারা বলেন, অতি সাধারণ পরিবার থেকে বহু কষ্টে পড়াশোনা করেছেন তিনি। শিক্ষকতা নিয়ে কর্মজীবন শুরু করলেও পরবর্তীতে বন বিভাগে নিযুক্তি পান। ধাপে ধাপে পদোন্নতি পেয়ে বর্তমানে এই জায়গায় পৌঁছেছেন। তার সমাজসেবামূলক কাজকর্মে ভূয়সী প্রশংসা করেন অনেকেই। ভবিষ্যতে চাকুরি থেকে অবসর গ্রহণ করলে manipuri মুসলিম সমাজকে নেতৃত্ব দেওয়ার আহ্বান জানান তারা। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন পুলিশ আধিকারিক আব্দুল কুদ্দুস চৌধুরী, অবসরপ্রাপ্ত সেনা আধিকারিক মুফিস উদ্দিন চৌধুরী, জিপি সচিব ওয়াই রিয়াজ উদ্দিন, প্রধান শিক্ষক রহিম উদ্দিন, সরকারি অধ্যাপক ডক্টর আব্দুল খের চৌধুরী প্রমুখ। Bureau report, daily Barak.
ꯍꯧꯖꯤꯛꯇꯤ this government is corruption free government. All students, all kids, all boys and girls from across the state, they are getting on uh, job on their own merit. The corruption is free now. Corruption ꯂꯩꯇꯦ. ꯁꯤꯒꯤ ꯃꯧꯀꯥꯁꯤꯗ ꯃꯦꯍꯅꯠꯇꯤ ꯏꯁꯥ ꯏꯁꯥꯅ ꯇꯧꯕꯅꯤ, ꯀꯅꯥꯅꯁꯨ ꯂꯥꯛꯑꯗ ꯃꯦꯍꯅꯠ ꯑꯩꯈꯣꯏꯒꯤꯗꯃꯛꯇ ꯇꯧꯕꯤꯔꯣ꯫ ꯑꯁꯤ ꯃꯥꯏꯟꯗ ꯊꯝꯂꯒ ꯑꯩꯈꯣꯏ ꯑꯩꯈꯣꯏꯒꯤ ꯑꯉꯥꯡꯁꯤꯡ ꯑꯁꯤ ꯑꯩꯈꯣꯏꯒꯤ ꯑꯩꯈꯣꯏ ꯈꯖꯤꯛ ꯑꯦꯖ ꯒ꯭ꯔꯨꯞ ꯍꯥꯏꯒꯠꯂꯕ ꯑꯦꯖ ꯒ꯭ꯔꯨꯞꯁꯤꯡꯁꯤꯅ ꯃꯈꯣꯏꯕꯨ how to proceed, ꯀꯔꯝ ꯍꯥꯏꯅ ꯃꯥꯡ ꯆꯥꯎꯈꯠꯇꯅ ꯆꯠꯀꯅꯤ ꯍꯥꯏꯕ ꯋꯥꯈꯜ ꯑꯁꯤ ꯑꯩꯈꯣꯏꯅ ꯗꯤꯔꯦꯛꯁꯟ ꯇꯧꯔꯒ, one among them, our my uh, he calls me Kaka, so Bhatija Salim, he is very popular among the youngsters. ꯌꯥꯝꯅ ꯁꯥꯊꯤꯅ ꯐꯖꯅ ꯁ꯭ꯀꯨꯜ ꯑꯃꯁꯨ ꯆꯂꯥꯏꯔꯤ꯫ ꯁ꯭ꯀꯨꯜ ꯑꯃ ꯆꯂꯥꯏꯕꯁꯨ so beautifully he is running the school. ꯑꯗꯨ ꯁꯂꯤꯝꯗ ꯑꯩꯅ ꯍꯥꯏꯅꯤ, ꯑꯩꯈꯣꯏꯒꯤ ꯑꯉꯥꯡ, ꯑꯩꯈꯣꯏꯒꯤ ꯒ꯭ꯔꯣꯏꯡ ꯑꯞ ꯑꯉꯥꯡꯁꯤꯡ ꯑꯁꯤꯕꯨ ꯀꯔꯝ ꯍꯥꯏꯅ ꯁ꯭ꯇ꯭ꯔꯤꯝꯂꯥꯏꯟ ꯇꯧꯔꯒ ꯃꯈꯣꯏꯕꯨ ꯑꯐ ꯑꯐꯕ ꯆꯥꯀ꯭ꯔꯤꯗ একটা সমস্যা তৈরি হয়েছে, সেটা ড্রাগ অ্যাবিউজ, ড্রাগ অ্যাডিক্ট। এই যে ইয়াং জেনারেশন যেরকম এফেক্টেড হয়েছে ড্রাগ ড্রাগের দ্বারা, সে ড্রাগ অ্যাডিকশন কে কীরকম আমরা সমাজে এইটাকে ইরেডিকেট করতে লাগে, সেইটার জন্য পরিবারের মা বাবা পরিবারের মা বাবা প্রত্যেক পরিবারের প্যারেন্টসের গুরু দায়িত্ব আছে। যদি আমরা আমাদের বাচ্চাদেরকে, আমাদের ছেলে মেয়েদেরকে এমনিতে ছাড়িয়ে দিই, তাহলে ওরা যদি খারাপ রাস্তায় চলে যায়, ভুগতে হবে বাবা মাদের। সুতরাং আমাদের উচিত আমাদের ছেলে মেয়েটা কি করছে, কি না করছে, কোথায় যাচ্ছে, কি সেগুলো আমাদের ধ্যান দেওয়া। আমাদের আমাদের আজকে এই পিরিয়ড আমাদের বাচ্চাগুলো কি করতেছে, ভুল রাস্তা যেতেছে কিনা, ড্রাগ নিতেছে কিনা। আরেকটা সমস্যা র্যাশ ড্রাইভিং। আজকালকে আমাদের সবারই ইকোনমিক পজিশনটা খুব ভালো হয়েছে, উন্নত হয়েছে। সুতরাং আগে একটা সাইকেল যদি কিনতো, সারা গ্রাম আসে সাইকেলটা দেখতো, এই ওর ঘরে একটা নতুন সাইকেল। আজকে ঘরে ঘরে সাইকেল আছে, মোটর সাইকেল কিনেছে। মোটর সাইকেল কেনার পরে অনেক মা বাবা ওদের নিজের প্রিয় বাচ্চাদেরকে হারিয়েছে। They lost their loving children because the protection, the carefulness they need to inculcate at that particular period of time, they did not do. ꯃꯆꯥꯁꯤꯡ ꯑꯁꯤꯕꯨ ꯑꯩ ꯏꯆꯥꯁꯤ ꯕꯥꯏꯛꯁꯤ ꯊꯧꯔꯒ ꯑꯦꯛꯁꯤꯗꯦꯟ ꯑꯣꯏꯅꯤ, ꯃꯊ꯭ꯋꯥꯏ ꯃꯥꯡꯈꯤꯕꯒꯤ ꯆꯥꯟꯁ ꯂꯩ ꯍꯥꯏꯕꯁꯤ ꯏꯆꯥ ꯃꯣꯇꯣꯔ ꯁꯥꯏꯀꯜ ꯊꯧꯔ ꯍꯥꯏꯅ ꯑꯩꯈꯣꯏ ꯍꯔꯥꯎꯗꯅ ꯑꯗꯨꯒꯤ ꯃꯇꯨꯡꯗ in the evening, at the end of the day, we lost our loving children. ꯑꯁꯨꯝꯕ ꯁꯃꯥꯖꯇ ꯂꯩꯕ ꯏꯚꯤꯜ ꯏꯚꯤꯜ ꯃꯈꯩꯁꯤ, ꯑꯗꯒꯤ ꯐꯖꯗꯕ ꯂꯝꯆꯠ, ꯌꯨ ꯊꯛꯄ, ꯁꯤꯒꯔꯦꯠ ꯊꯛꯄ꯫ ꯑꯩꯈꯣꯏꯗꯤ ꯁꯤꯒꯔꯦꯠꯁꯨ ꯊꯛꯇꯦ, ꯌꯨꯁꯨ ꯊꯛꯇꯦ, ꯀ꯭ꯋꯥꯁꯨ ꯆꯥꯗꯦ, ꯑꯂꯥꯟ ꯑꯗꯨꯝ ꯉꯁꯤ ꯐꯥꯎ ꯍꯤꯡꯍꯟꯅ ꯊꯝꯃꯤ꯫ So this bad things we need to eradicate. ꯑꯁꯤꯒꯤ ꯄꯣꯠꯁꯤꯡ ꯑꯁꯤ ꯑꯩꯈꯣꯏ ꯏꯔꯥꯗꯤꯀꯦꯠ ꯇꯧꯐꯝ ꯊꯣꯛꯏ꯫ চালাইতে পারি না। অর্গানাইজেশন আমাদের সমাজের জন্য এইটা আমাদের ভবিষ্যতের লাইট, ভবিষ্যতের যে প্রজন্মকে আমাদের যে রাস্তা দেখাইবার জন্য ইউনিটি, অ্যাসোসিয়েশন। অ্যাসোসিয়েশন কেন বলে? আমরা একের সঙ্গে আরেকজনের মিলিত হওয়া, অ্যাসোসিয়েশন, ক্লাবিং করা, একসঙ্গে বসা, একসঙ্গে চর্চা করা। এই সমাজের জন্য যদি আমরা এই সমাজের গণ্যমান্য ব্যক্তিগুলা যে আমরা আগে আগে না আসি, তাইলে সমাজ তো পিছিয়ে যাবে, সমাজ আর উপরে উঠতে পারবে না। সুতরাং আমাদের দায়িত্ব, আমাদের কর্তব্য, নিজের স্বার্থকে জলাঞ্জলি যদি দিতে হয়, নিজের স্বার্থকে জলাঞ্জলি দিয়ে আমরা সমাজের উন্নতি কল্পে কাজ করে যাব। আর সেটা আল্লাহর পক্ষে থেকে সওয়াবের আমরা অংশীদার নিশ্চয় হইব, যদি আমরা সমাজের ভালো কাজের জন্য করি।
ꯁꯨꯃꯥꯏꯅ ꯑꯣꯀꯦꯁꯟ ꯂꯥꯛꯄ ꯈꯨꯗꯤꯡꯒꯤ ꯑꯩ ꯏꯃꯥ ꯏꯄꯥ ꯅꯤꯡꯁꯤꯡꯂꯛꯏ ꯑꯗꯨꯃꯥꯏꯅ ꯁꯥꯁꯣꯟ ꯇꯧꯔꯒ ꯑꯩꯈꯣꯏ ꯉꯁꯤ ꯑꯁꯤ ꯄꯣꯖꯤꯁꯟꯁꯤ ꯌꯧꯔꯛꯏꯃꯤ ꯑꯜꯂꯥꯍꯅ ꯃꯈꯣꯏꯕꯨ ꯖꯟꯅꯠ ꯅꯁꯤꯕ ꯑꯣꯏꯍꯟꯁꯅꯨ ꯃꯈꯣꯏꯅ ꯅꯠꯇ꯭ꯔꯗꯤ ꯑꯩ ꯁꯤ ꯄꯣꯖꯤꯁꯟꯁꯤ ꯌꯧꯔꯛꯄꯒꯤ ꯑꯗꯨ ꯊꯃꯣꯏꯗ ꯃꯈꯣꯏꯕꯨ ꯅꯤꯡꯁꯤꯡꯂꯒ ꯌꯥꯝ ꯃꯤꯠꯇ ꯄꯤ ꯂꯥꯛꯏ ꯉꯁꯤꯒꯤ ꯑꯦꯆꯤꯞꯃꯦꯟꯁꯤ ꯅꯈꯣꯏꯗ ꯑꯩꯅ ꯌꯥꯝ ꯁꯥꯊꯤꯅ challenges I had to face lots of challenges challenge ꯃꯌꯥꯝ ꯐꯪꯉꯕꯩ ꯃꯇꯨꯡꯗ ꯉꯁꯤ ꯑꯜꯂꯥꯍꯅ ꯑꯁꯤꯒꯤ ꯃꯐꯝ ꯑꯁꯤꯕꯨ ꯌꯧꯍꯜꯂꯛꯏꯃꯤ ꯑꯁꯤ ꯖꯣꯕ ꯄꯣꯖꯤꯁꯟ ꯐꯪꯈꯤꯕꯁꯤꯗꯤ ꯐꯪꯈ꯭ꯔꯦ ꯅꯦꯛꯁ ꯑꯗꯨꯗꯒꯤ ꯃꯊꯛꯇꯨ ꯇꯥꯟꯅꯕ ꯇꯥꯏ ꯐꯪꯈꯤꯕꯗꯨꯗꯤ ꯑꯩ I have got I have achieved ꯑꯗꯨ ꯇꯨꯡꯗ ꯁꯤꯅ ꯂꯣꯏꯔꯦ ꯍꯥꯏꯅꯁꯨ ꯂꯩꯕ ꯌꯥꯗꯦ ꯃꯈꯥꯒꯤ ꯅꯦꯛꯁ ꯁ꯭ꯇꯦꯞ ꯑꯃꯁꯨ ꯂꯧꯕꯒꯤ ꯃꯊꯧ ꯇꯥꯏ ꯑꯗꯨ ꯑꯩꯅ ꯌꯪ ꯖꯦꯅꯦꯔꯦꯁꯟ ꯑꯩꯒꯤ ꯐ꯭ꯔꯦꯟ ꯁꯔꯀꯜ ꯅꯍꯥ ꯑꯩꯈꯣꯏꯒꯤ ꯂꯥꯏꯔꯤꯛ ꯉꯁꯥꯏ ꯁꯨꯔꯩꯌꯥ ꯕꯦꯒꯝ ꯑꯩꯒꯤꯗꯤ ꯕꯥꯏꯛꯅꯤ ꯊꯣꯛꯏ ꯃꯍꯥꯛꯅ ꯉꯥꯡꯉꯝꯃꯤꯗ ꯑꯩꯈꯣꯏ ꯂꯥꯏꯔꯤꯛ ꯀꯔꯝꯍꯥꯏꯅ ꯍꯩꯇꯦ ꯍꯥꯏꯅꯤ She spoke so wonderful ꯑꯣꯟꯊꯣꯛꯅ ꯐꯖ ꯐꯖꯕ ꯂꯦꯡꯒ꯭ꯋꯦꯖꯅꯅꯤ ꯃꯥꯅ ꯋꯥ ꯍꯥꯏꯔꯝꯃꯤꯗꯨ ꯑꯩꯈꯣꯏ ꯂꯥꯏꯔꯤꯛ ꯍꯩꯇꯦ ꯑꯩꯈꯣꯏ ꯄꯥꯉꯜ ꯂꯥꯏꯔꯤꯛ ꯍꯩꯇꯦ ꯍꯥꯏꯕꯒꯤ there is no room for that ꯂꯥꯏꯔꯤꯛ ꯍꯩ ꯑꯗꯨ ꯖꯥꯎꯅ ꯍꯥꯏꯕꯒꯨꯝꯃꯥꯏꯅ ꯄꯔꯗꯥꯒꯤ ꯃꯅꯨꯡꯗ because we are followers of Islam ꯏꯁꯂꯥꯝꯒꯤ ethics ꯄꯨꯝꯅꯃꯛꯇꯨ maintain ꯇꯧꯔꯒ ꯑꯩꯈꯣꯏꯒꯤ ꯑꯉꯥꯡ ꯅꯨꯄꯥ ꯃꯆꯥ ꯈꯪꯗꯦ ꯅꯨꯄꯤ ꯃꯆꯥ ꯈꯪꯗꯦ ꯑꯩꯅ ꯑꯁꯥꯝ ꯌꯨꯅꯤꯚꯔꯁꯤꯇꯤꯗ ꯀꯣꯟꯚꯣꯀꯦꯁꯟ ꯍꯣꯜꯗ ꯑꯩꯈꯣꯏ ꯑꯆꯧꯕ ꯃꯤꯇꯤꯡ ꯑꯃ ꯑꯣꯔꯒꯅꯥꯏজ ꯇꯧꯏ ꯁꯔꯄ꯭ꯔꯥꯏꯖꯤꯡꯂꯤ ꯄꯥꯉꯜ ꯅꯨꯄꯤ ꯃꯆꯥ ꯃꯔꯤ ꯃꯉꯥ ꯂꯣꯏꯅꯃꯛ ꯃꯁꯛ ꯈꯪꯉꯤ ꯃꯔꯤ ꯃꯉꯥ ꯂꯥꯛꯑꯗꯅ ꯃꯣꯏ ꯑꯦꯔꯦꯟꯖ ꯇꯧꯔꯤ ꯆꯠꯂꯦ ꯑꯩꯅ ꯀꯧꯁꯤꯜꯂꯒ ꯂꯥꯛꯑꯣ ꯑꯩ ꯈꯪꯕ꯭ꯔꯥ ꯈꯪꯉꯦ ꯍꯥꯏ ꯑꯗꯨ ꯂꯥꯏꯔꯤꯛ ꯇꯝꯃꯤ ꯀꯤꯟꯇꯨ ꯑꯦꯚꯦꯅ꯭ꯌꯨ ꯐꯣꯔ ꯖꯣꯕ ꯑꯩꯈꯣꯏꯅ ꯆꯥꯀ꯭ꯔꯤꯁꯤ ꯑꯦꯚꯦꯅ꯭ꯌꯨ ꯑꯣꯏꯅ ꯄꯥꯉꯜ ꯁꯃꯥꯖꯁꯤ ꯕꯤꯖꯤꯅꯦꯁ ꯍꯩꯇꯕ ꯁꯃꯥꯖꯅꯤꯅ ꯆꯥꯀ꯭ꯔꯤꯁꯤꯒꯤ ꯑꯦꯚꯦꯅ꯭ꯌꯨ ꯑꯁꯤ ꯑꯁꯤꯕꯨꯅꯤ ꯑꯩꯈꯣꯏꯅ ꯑꯩ I promote all the time I speak to my teachers in my school ꯑꯩꯅ ꯁꯤꯒꯤ ꯆꯥꯀ꯭ꯔꯤ ꯑꯁꯤꯒꯤ ꯆꯥꯀ꯭ꯔꯤꯁꯤ this is eight number ꯆꯥꯀ꯭ꯔꯤꯅꯤ written pass ꯇꯧꯏ ꯑꯣꯔꯦꯜꯗ ꯀꯛꯊꯠꯂꯝꯃꯤ ꯔꯤꯇꯦꯟ ꯄꯥꯁ ꯇꯧꯏ ꯑꯣꯔꯦꯜꯗ ꯀꯛꯊꯠ ꯂꯣꯟ ꯑꯣꯜ ꯑꯣꯐꯤꯁꯔ ꯆꯥꯀ꯭ꯔꯤ ꯑꯗꯨ।
ꯈ꯭ꯋꯥꯏꯗꯒꯤ ꯍꯦꯟꯅ ꯏꯀꯥꯏ ꯈꯨꯝꯅꯅꯤꯡꯉꯥꯏ ꯑꯣꯏꯕ ꯑꯩꯒꯤ ꯏꯊꯛ ꯍꯟꯕ ꯑꯣꯖꯥꯁꯤꯡ ꯉꯥꯛꯇꯅꯤ ꯍꯥꯏꯖꯅꯤꯡꯉꯤ ꯑꯩꯈꯣꯏ manipuri ꯃꯨꯁꯂꯤꯝ ꯍꯟꯊꯕ ꯁꯃꯥꯖ ꯅꯠꯇꯦ, ꯑꯄꯤꯛꯄ ꯁꯃꯥꯖ ꯅꯠꯇꯦ, ꯄ꯭ꯔꯤꯊꯤꯕꯤꯗ ꯁꯛ ꯈꯪꯂꯕ ꯁꯃꯥꯖ ꯑꯃꯅꯤ ꯍꯥꯏꯖꯅꯤꯡꯉꯤ। ꯑꯩꯈꯣꯏꯒꯤ ꯄꯥꯉꯟ ꯄꯥꯉꯟ ꯅꯨꯄꯤꯒꯤ ꯄ꯭ꯔꯗꯛ ꯑꯩꯈꯣꯏꯅ ꯏꯜꯂꯤꯕ ꯐꯤ ꯁꯦꯠꯂꯤꯕ ꯐꯤ ꯑꯩꯈꯣꯏ ꯃꯤꯉꯣꯟꯗ ꯇꯥꯡꯗꯦ ꯑꯃꯠꯇꯁꯨ ꯇꯥꯡꯈꯤꯕ ꯌꯥꯎꯕ꯭ꯔꯥꯅꯦ? ꯑꯅꯤꯁꯨꯕꯗ ꯏꯖꯨꯀꯦꯁꯟꯒꯤ ꯃꯥꯏꯀꯩꯗ ꯌꯦꯡꯁꯤ ꯑꯩꯈꯣꯏꯒꯤ ꯄꯥꯉꯟ ꯅꯨꯄꯤ ꯁꯣꯠꯊꯅ ꯂꯩꯔꯤꯕ꯭ꯔꯥꯅꯦ ꯍꯧꯖꯤꯛ ꯑꯃꯠꯇ ꯁꯣꯠꯊꯅ ꯂꯩꯇꯦ। ꯑꯗꯨꯒꯤ ꯃꯊꯛꯇ ꯑꯩꯈꯣꯏꯒꯤ ꯑꯪꯀꯜꯁꯤꯡ, ꯑꯩꯈꯣꯏꯒꯤ ꯏꯌꯥꯝꯕꯁꯤꯡ ꯀꯔꯝꯕ ꯏꯖꯨꯀꯦꯁꯟꯒꯤ ꯃꯥꯏꯀꯩꯗ ꯁꯣꯊꯅ ꯂꯩꯔꯤ? ꯉꯁꯤ ꯑꯩꯈꯣꯏꯒꯤ ꯃꯥꯡꯗ ꯂꯦꯞꯂꯤ ꯆꯥꯎꯅ ꯑꯩꯈꯣꯏꯒꯤ ꯑꯪꯀꯜ ꯃꯨꯖꯤꯕꯨꯔ ꯔꯍꯃꯥꯟ ꯗꯦꯐꯣ ꯑꯁꯤꯕꯨ ꯄ꯭ꯔꯤꯊꯤꯕꯤꯅ ꯃꯁꯛ ꯈꯪꯂꯝꯃꯣꯏꯗ꯭ꯔꯅꯦ? ꯑꯩꯈꯣꯏ ꯄꯥꯉꯟ ꯅꯨꯄꯤꯅꯤ, ꯄꯥꯉꯟ ꯅꯨꯄꯥꯅꯤ, ꯄꯥꯉꯟ ꯅꯨꯄꯤꯒꯤ ꯃꯆꯥꯅꯤ ꯍꯥꯏꯕꯁꯤ ꯈꯪꯂꯝꯃꯣꯏꯗ꯭ꯔꯅꯦ? ꯑꯩꯈꯣꯏ ꯀꯔꯤꯒꯤ ꯍꯟꯊꯅꯤ? ꯑꯩꯈꯣꯏ ꯍꯟꯊꯅꯤꯡꯉꯥꯏ ꯍꯧꯖꯤꯛ ꯑꯃꯠꯇ ꯂꯩꯇꯦ। ꯑꯩꯈꯣꯏ ꯀꯔꯝ ꯇꯧꯔꯒ ꯑꯩꯈꯣꯏꯁꯦ ꯁꯃꯥꯖ ꯑꯁꯤꯗ, ꯏꯟꯗꯤꯌꯥ ꯃꯄꯨꯝꯁꯤꯗ ꯑꯩꯈꯣꯏ ꯄꯥꯉꯟꯁꯦ ꯀꯔꯝꯍꯥꯏꯅ ꯇꯧꯔꯒ ꯁꯛ ꯇꯥꯛꯀꯅꯤ ꯍꯥꯏꯕꯁꯦ ꯑꯩꯈꯣꯏ ꯈꯟꯅꯕ ꯃꯇꯝ ꯌꯧꯈ꯭ꯔꯦ ꯍꯧꯖꯤꯛ। ꯑꯗꯨꯅ ꯑꯩꯈꯣꯏ ꯑꯩꯈꯣꯏ ꯇꯨꯃꯤꯟꯅ ꯂꯣꯠꯇꯨꯅ ꯂꯩꯔꯣꯏꯁꯤ। ꯑꯩꯈꯣꯏ ꯄꯥꯉꯟ ꯅꯨꯄꯤ ꯍꯥꯏꯔꯒ ꯑꯩꯈꯣꯏꯅ ꯍꯟꯊꯅ ꯌꯦꯡꯕ ꯃꯤꯠꯌꯦꯡ ꯑꯃ ꯑꯗꯨꯝ ꯌꯥꯎꯔꯤ। ꯏꯃꯥ ꯄꯥꯉꯟ ꯅꯨꯄꯤꯗꯨꯕꯨ ꯍꯥꯏꯕ ꯋꯥꯍꯩ ꯑꯃ ꯑꯗꯨꯃꯛ ꯌꯥꯎꯔꯤ। ꯑꯁꯤ ꯑꯩꯈꯣꯏ ꯁꯤꯖꯤꯟꯅꯒꯨꯝꯁꯤ। ꯑꯗꯨꯅ ꯄꯥꯉꯟ ꯅꯨꯄꯤ ꯈꯛꯇꯅ ꯄꯣꯛꯂꯛꯄ ꯃꯆꯥꯗꯨꯅꯅꯤ ꯉꯁꯤ ꯑꯣꯐꯤꯁꯔ ꯑꯣꯏꯅ ꯉꯁꯤ ꯃꯇꯥꯡ ꯃꯤꯇꯤꯡꯁꯤꯗ ꯐꯝꯂꯤꯕꯁꯦ।
ये फेलिसिटेशन सोचते हैं हम, मैं भी इंक्लूडिंग मी, ये सारे सोचते हैं फेलिसिटेशन एक प्रोग्राम है, एक गमछा दे दिया, एक मोमेंटो दे दिया, फिनिश that. मगर वो चीज है ही नहीं, that's not true. Felicitation एक हमारे बीच में से एक प्रतिबिंब है, एक ऐसे इंसान को हमने बुला करके हमारे सामने बिठाए हैं। वो क्यों लिया करके बिठाए हैं? उनसे जो यंग जनरेशन है, वो यंग जनरेशन को उनकी उनसे इंस्पिरेशन लेना चाहिए।